নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র কচুর মুখি পরিষ্কার করা। কোনো রকম সেদ্ধ করব না কিংবা বটি কিংবা ছুরির সাহায্য না নিয়ে এত সুন্দর পরিষ্কার করা যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে কি কি প্রসেসে আমি এটা পরিষ্কার করি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে কথা না বাড়িয়ে চলো। কচুরমুখী নিয়েছি, দেখো কচুরমুখীগুলো একটু পুরানো হলে বেশি ভালো হয়। এই যে দেখো কিভাবে আমি পরিষ্কার করছি। একটা নেট নিয়েছি, দেখো এর যে নেট, জালি জালি যে নেট, এই যে দেখো এই নেটটা দিয়ে কিন্তু আজকের এই কচুরমুখিটা পরিষ্কার করা হবে। জাস্ট এরকম ধরতে হবে আর এরকম দেখো সাথে সাথে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর, কোনো রকম বটি কিংবা ছুরির সাহায্য ছাড়াই কিন্তু আমি আজকে এই কচুরমুখিটা সব পুরো সব পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই কাজটা আমি অনেক আগের থেকে আমি এইভাবে আমরা পরিষ্কার করি, কিন্তু আজকে একটা কচুরমুখী রেসিপি তৈরি করব, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। জানি না এই সম্পর্কে কেউ ভিডিও দিয়েছে কিনা, বলতে পারি না। তো আমি এই ভিডিওটা দেখো মনে হলো যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করার দরকার। আর তাছাড়া কচুরমুখী যদি সেদ্ধ করে বাঁচা হয় তাহলে কিন্তু অনেকটা পুষ্টিগুণ বের হয়ে যায়। তা আমি অনেককে দেখেছি যে ওল কচু গাল চুলকানো যেগুলো আমের পাতা দিয়ে সেদ্ধ করে, সেদ্ধ করে ফেলে দেয়, কিন্তু ওটা থেকে যে পুষ্টিগুণ সম্পূর্ণ বের হয়ে যায়। আসলে ওটা করা কিন্তু একদম ঠিক নয়। আমাদের এমনভাবে রান্না করতে হবে যাতে পুষ্টিগুণটা যাতে নষ্ট না হয়। গাল চুলকানো যে কচু আছে, ওল আছে, ওগুলো যদি আগের থেকে কেটে লবণ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক সময় চুলকানো ভাবটা কিন্তু কম হয়ে যায়। আর তাছাড়া অনেক আগেই ধুয়ে রেখে দিতে হবে, অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে যদি ধুয়ে রেখে দেন, গায়ের জলটা শুকিয়ে গেলে তবে রান্না করলে কিন্তু একটু চুলকানো কম হয়। আর তাছাড়া এই কচুর মুখিটা যদি ভাপ দিয়ে নেন, হালকা একটু ভাপ দিয়ে আপনারা বেছে নিতে পারেন যাতে সেদ্ধ না হয়, যাতে পুষ্টিগুণটা না বের হয়, ওভাবেও করা যাবে। তা বাদে আবার ছুলে যদি ফেলা হয় তাহলে কিন্তু ওর গায়ের থেকে অনেকটাই শ্বাস চলে যায়। তো একটু পুরানো হলে এই নূতন সাথে সাথে কিন্তু এই ঘষা দিলে কিন্তু এটা ওঠে না, এটা আমার দেখা যে একটু খোসাটা একটু পুরোনো হলে এইভাবে ঘষা দিলে কিন্তু হচ্ছে খোসাটা উঠে যায়, হাত চুলকানোর ভয় থাকে না। অনেক কচুরমুখী কিন্তু চুলকায়। তো এভাবে একবার করে দেখো, আছে তোমরা বুঝতে পারবে। এগুলো দেখো অনেকগুলো হয়ে গেছে, তোমাদের দাদা পরিষ্কার করে দিল। আমার অধিকাংশ সময় কচুর মুখে আনলে তোমাদের দাদাই বসে এগুলো পরিষ্কার করে দেয়। এবার দেখো আমি কিছু দেখাচ্ছি, এই যে এগুলো যেগুলো ছোট আছে, একেবারে ছোট আছে, অনেক সময় মুখের কাছে কিন্তু একটু পচা পচা মতো হয়। হ্যাঁ, এই যে এগুলো এই যে নেট দিয়ে এইভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এই যে পচা আছে, তখন এই পচাটা কি করতে হবে, একটা ছুরি দিয়ে একটু কেটে ফেলে দেবো ওখান থেকে। এই যে এগুলো তখন একটু ছুরি লাগাতে হবে। আর যদি মনে করো যে পচাগুলো আমরা নেবো না, ফেলে দেবো, তখন ফেলে দিতে পারো। এই যে এগুলো একটু পচা যেগুলো আছে সেগুলো একটু ছুরির সাহায্যে বেছে নিয়ে ফেলে দিতে পারো। কিংবা তোমরা যদি মনে করো মাছ নিয়ে আছে, তারপরে শুধু চামচ দিয়েও কিন্তু খোসাটা উঠে যায়, চামচ দিয়েও কিন্তু এই কাজটা করা যায়। তারপরে যে ছুরি দিয়ে যদি একটু ঘষে ঘষে, এই যে দেখো এই কচুরমুখিটা কিন্তু ভালো উঠছে না, তখন কি করব, একটা ছুরি নেব, ছুরি নিয়ে একটু ছুরি দিয়ে এইভাবে একটু আঁচড়ালে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ব্যাস, এগুলো একটু ছুরির সাহায্য কিংবা চামচের সাহায্যে এটা করা যাবে। আর এই যে মাথাটা এভাবে কেটে দেব, যে পচা নষ্ট থাকে সে অংশটাও কিন্তু এভাবে কেটে ফেলে দেবো। এই যে দেখো, এভাবে কেটে ফেলে দিলে কিন্তু কোনো অসুবিধা হয় না, ব্যাস ভালো হয়ে যায় এগুলো। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির লোকেদের একটু হিসাব করে চললে কিন্তু অনেকটাই আমাদের বেঁচে যায়, যে এগুলো আমরা একটু হিসাব করে সংসার চালাতেই পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো দেখো সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।